আজ আমার সকালটা সত্যি ভীষণ আনন্দের, কারণ এই সকালটার জন্যই হয়তো, এই দিনটার জন্যই হয়তো সারাটা বছর বসে থাকা। বিগত 4 বছর ধরে এরকম একটা এক্সাইটমেন্ট মনে হয় আমার। তো সারাদিন একটা ভিডিও জানি না কতটুকু সময় পাবো, কারণ সময় খুব কম পাওয়া যায় এখানে আসলে, আমাদের স্টল নিয়ে বিজি থাকতে হয়। তবুও একটু চেষ্টা করব ভিডিও করার জন্য, যদি পেরে উঠি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি খুব ভালো লাগবে। আর বেসিক্যালি এগুলো আমি রাখি যেন আমি আমার অনেক বয়স যখন হবে আমি যেন এগুলো একটু শান্তি মতন দেখতে পারি। তো প্রথমে হচ্ছে আমাদের Greenfriends meetup এর এই গেটটা, এটা জাস্ট অসাধারণ করেছে, আমার এত পছন্দ হয়েছে, দেখে মনে হচ্ছে একটা বিয়ে বাড়ি মতো। আর যখনই মানে আমি 7টা 7:15 পৌঁছেছি, আমি যখনই ঢুকলাম তখন এক এক করে সব গাড়ি আসছে, নার্সারির গাড়ি। আর গাছ দেখে তো আমি জাস্ট পাগলের মতন হয়ে গেছি। কিন্তু দুঃখের বিষয় আমি বেশি ঘুরতে পারিনি, কারণ আমার নিজের স্টল ছিল SM agro, তো সেই নিয়েই ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা একটু দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
নমস্কার সবাইকে। আজকে 7ই জানুয়ারি রবিবার, শ্যামপার্কে সেই আমরা অনেক অপেক্ষায় যে ছিলাম Greenfriends এর meetup আজ শুরু হতে চলেছে। আমি সকাল সকাল পৌঁছে গেছি, আমার স্টল থাকছে SM agro. আর সারাদিনের ভিডিওটা করা হবে, আপনারা অবশ্যই দেখবেন। কত আনন্দ, মানে এত গল্প। আমি 4 বছর পর পর আসছি, আমার ভীষণ ভালো লাগে এই দিনটা, আমি কখনোই মিস করতে চাই না। ভবিষ্যতেও যদি প্রোগ্রাম হয়, আশা করি হবে। আর সকল বন্ধুরা আসবে, সবার সঙ্গে দেখা হবে। আমি ভীষণ এক্সাইটেড আজকে।
নিচ্ছে ব্যাচ পরিয়ে Greenfriends এর the heart of Greenfriends, আমাদের সকলের খুব কাছের শ্রী সমর সর্দারকে বরণ করে নেব। যেই মানুষটা একা নিজের হাতে সবার মধ্যে গাছের উন্মাদনা ছড়িয়ে দিয়েছে, গাছ প্রেমীদের একত্রিত করেছে একটা ছাদের নিচে, তার জন্য একটা জোরে করতালি। আজকে যার জন্য আমরা সবাই একত্রিত হতে পেরেছি, সবাই এক ছাদের নিচে আসতে পেরেছি। আমরা এই অন্যতম সমাজ সেবা, সবার মধ্যে গাছের উন্মাদনা, কিভাবে ছাদ বাগানে আমরা গাছ করব, কিভাবে আমরা বাগান পরিচর্যা করব, কোন গাছে কি ওষুধ, সকলে মিলে আমরা Greenfriends
জোরে একটা হাততালি।
আরো এগিয়ে নিয়ে যাব। বছরের পর বছর এরকম মহামিলন উৎসব হতে থাকুক, আপনাদের গাছের প্রতি পাগলামি বাড়তে থাকুক, Greenfriends এইভাবে বাঁচতে থাকুক, আমাদের বন্ধুদের সংখ্যা, সবুজ বন্ধুদের সংখ্যা আরো এগিয়ে যেতে থাকুক, এই কামনা করে আমরা আজকে প্রদীপ উজ্জ্বলন করে অনুষ্ঠানটাকে সূচনা দেব।
একটা ছোট্ট কথা শেয়ার করি। আসলে আপনাদের সাথে বলতে আমার কোনো লজ্জা নেই, দ্বিধা নেই। আমি 4 বছর আগে যখন সমরদাকে ফোন করি, প্রথম নাম্বারটা আমি পেয়েছিলাম খুব সম্ভবত youtube ঘাঁটতে ঘাঁটতে। তো যখন আমি ফোন করি আমার খুব ভয় করছিল। আসলে আমি প্রচুর ক্লায়েন্টের সাথে কথা বলি, আমি যেহেতু অল ওভার ভারতেই কাজ করি, তো আমি অনেক ক্লায়েন্টের সাথে কথা বলি, অনেক স্টেটের ক্লায়েন্টের সাথে কথা বলি। তো কেন জানি না সমরদার সাথে কথা বলার সময় একটু ভয় করছিল। তারপরে বললাম ঠিক আছে, যা হবে দেখা যাবে, ফোনে তো আর মারতে আসবে না। তো কথা বললাম, আমি আমার বিষয়ে বললাম, কাজের বিষয়ে। সমরদা বললেন খুব ভালো কাজ করছেন আপনি, অর্গানিক নিয়ে করছেন, খুব ভালো লাগলো শুনে, আপনি আমার এখানে আসুন একবার, কথা হবে সাক্ষাতে। তো আমি গেলাম একটি ছোট্ট দোকান, সমরদা বসেছিলেন, কথা বললাম। সমরদাকে না 4 বছরে আমি খুব ছোট থেকে দেখেছিলাম। যাই হোক, এখন সমরদা যেখানে আছে, সমরদার কঠোর পরিশ্রম, মানে মানুষ বলে না যে পরিশ্রম করলে তার ফল সে পাবেই। তো আজকে আমিও যে এখানে আছি দাঁড়িয়ে, আমি কিন্তু প্রচুর স্ট্রাগল করেছি, প্রচুর স্ট্রাগল, সেগুলো হয়তো আমার বন্ধুদের সঙ্গে আস্তে আস্তে গল্প পরে করব। তো সমরদাকে আমি দেখেছি একদম মাটির মানুষ, ভীষণ মাটির মানুষ। এত ব্যস্ততার মধ্যে কেউ যদি এসে বলছে সমরদা একটা ফটো নেব, সমরদা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়ছে। আমার এত ভালো লাগে দেখি যে সমরদা এত মাটির মানুষ, কোনো অহংকার নেই। মানে কি বলবো, সমরদার মধ্যে একটা অন্যরকম মানুষ যেন বসবাস করে। আর এরকম সবুজ প্রেমী, আর আপনারা যারা নিজেদের ছাদ বাগানকে সবুজ করে রেখেছেন, নিজেদের উঠোন, ছোট্ট উঠোনটিকে সবুজ করে রেখেছেন, তাদের জন্য আমার ভালোবাসা অফুরান। আপনারা এরকমভাবেই ভালো থাকুন, এই গাছ নিয়ে গাছ পাগল থাকুন, কারণ একমাত্র এই গাছ পারে আমাদেরকে সুস্থ রাখতে। তো আমার ভীষণ ভালো লেগেছিল প্রথম দিন থেকে সমরদাকে, আমি ভীষণ সম্মান করি। আর আমারও না এটা কি বলবো, আমার মানে একটা জৈবর উপরে একটা আকর্ষণ ছিল। তো আমি সেজন্য আমার ছোট্ট ফার্মটি আস্তে আস্তে নিয়ে চলেছি সবার জন্য, সবার সাথে করে যেন আমি এগোতে পারি এটাই চাই। দেখা যাক কতদূর কী হয়।
শুভ সকাল Greenfriends সমস্ত বন্ধুদের। জানি অনেকে রাস্তায় আছেন, তাড়াতাড়ি চলে আসুন, আমরা SM agro stall নিয়ে রেডি। আর এসছে প্রচুর নার্সারি, দারুণ দারুণ গাছের কালেকশন, ভার্মি কম্পোস্ট, grow bag, প্রচুর কিছু পেয়ে যাবেন একই জায়গায় একই মাঠে। তাড়াতাড়ি সবাই চলে আসুন, সবার সঙ্গে দেখা হবে, অনেক গল্প হবে। তো সমরদার সাথে কথা বলবো। সমরদা, কেমন লাগছে?
প্রথমে বলি, ভালো থাকার জন্য যেটা, আপনারা সেটাই দেখছেন সেই চ্যানেল। আর আমরাও যারা গাছ পাগল, ভালো থাকার আর এবং ভালোবাসার জন্য মানুষ কিন্তু এত মানুষ চলে আসে গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসবে। আমরা অপেক্ষা করে থাকি দুর্গা পুজোর, তাই তো?
একদম।
কিন্তু গাছ পাগলরা অপেক্ষা করে থাকে গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসব।
একদমই।
এবং রীতিমতন হয়তো কারোর 5 দিন 6 দিন 7 দিন আগে থেকে রাতের ঘুম চলে গেছে। আমি জানি না আমার গলা কেন খারাপ হয়ে গেছে, বাট গলাটাও খারাপ হয়ে গেছে, কিন্তু ভালো লাগছে দেখে এটাই। বহু দূর থেকে, সারা বেঙ্গল, বেঙ্গলের বাইরে, এমনকি ভারতবর্ষের বাইরে থেকেও, বাংলাদেশ থেকেও লোক আসছে।
আসাম, গুয়াহাটি,
হ্যাঁ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা থেকেও লোক কিন্তু এখানে আসছে এই মুহূর্তে।
হ্যাঁ
ভীষণ ভালো লাগছে। এই গ্রিন ফ্রেন্ডসের যারা টিম মেম্বার আছে এখানে, যারা এই প্রোগ্রামটা করে অর্গানাইজ, তারাই করেছে, আমি কিছু নয়। আমি যা যা বলেছে তাই শুনেছি, বাকি তারা সব কিছু। যেমন যাদব দা আছে, প্রসেনজিৎ দা আছে, আমার ওয়াইফ বিশেষ করে, এরা কিন্তু সবাই খুব সুন্দর। আর যাদের কথা না বললে নয়, যেমন নয়নাদি আছে, নয়নাদির মতন এখানে বহু স্টল কিন্তু আছে এই সেম এগ্রোর মতন।
একদম
তারা প্রত্যেকটা মানুষ হেল্প করে। আরও যারা হেল্প করে তারা হলো গ্রিন ফ্রেন্ডসের সদস্য। তারা না হলে এত বড় প্রোগ্রাম অর্গানাইজ করা অত চারটিখানিক ব্যাপার নয়।
সম্ভব নয়। একদম। কাল সারা রাত তো ঘুম হয়নি?
ভালো লাগলো না, সারা রাত ঘুম হয়নি, এই গলার জন্য বেশি চিন্তা যে গলাটা কেন খারাপ হলো এই সময়।
ঠিক আছে, এবার এটা হওয়ার পর নিজের শরীরে একটু যত্ন নিতে হবে, এই আর কি।
একদম একদম।
ঠিক আছে।
samarsardar গলা একদম বসে গেছিলো, খুব বুঝতে পারছি samarsardar কষ্ট হচ্ছিলো, কিন্তু তবুও সমরদা কন্টিনিউ সবার সাথে কথা বলেছেন। আর সত্যি মানে তার আগের দিন, অনুষ্ঠানের আগের দিন রাতে আমারও একদম ঘুম হয়নি, এত এক্সাইটমেন্ট ছিল কখন উঠতে হবে। 4টেয় উঠেছি, রেডি হয়ে আবার বেরিয়ে গেছি, এই আর কি।
বাপি ঘোষকে। শ্রী বাপি ঘোষের সম্পর্কে যতই বলবো ততই কম হবে। তিনি শুধুমাত্র আমাদের পৌরপিতা নয়, তিনি একজন বিশিষ্ট সমাজসেবীও।
আপনারা যারা লাইনে দাঁড়িয়েছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের নাম্বারগুলো দেখে তবেই দাঁড়াবেন এই লাইনটিতে।
উনি সবসময় মানুষের পাশে থাকেন, ছোট অনুষ্ঠান হোক কি বড় অনুষ্ঠান, উনি সবসময় মানুষের পাশে থেকেছেন।
আপনাদের যদি আমাদের গেটে ঢুকে ডান দিকে এখানে 1201 থেকে 1800 এবং 1801 থেকে 2400 এই দুটি কাউন্টার এখানে আছে।
বরণ করে নিচ্ছেন রিয়াদি।
1801 থেকে 2400 এই কাউন্টারে যারা দাঁড়িয়েছেন
সমর কাকু এবার
আপনাদেরকে বলবো আপনারা দয়া করে চেক করে নেবেন যে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার।
আমাদের বরণ করে নিচ্ছে যাদব ঘোষ শ্রীমতী মালতী সরকারকে এবং উপহার হিসেবে গ্রিন ফ্রেন্ডসের পক্ষ থেকে একটি গাছ। সবাই একটু করতালি তো দিন, সবে তো শুরু। এখন আমি অনুরোধ করে নেব শ্রী বাপি ঘোষকে কিছু বলার জন্য।
পৃথিবীকে বাঁচাতে হবে, সবুজায়ন করতে হবে, নিজের পরিবারকে বাঁচাতে হবে, রাষ্ট্রকে বাঁচাতে হবে, সমাজকে বাঁচাতে হবে। তাই তো আমরা মানুষ। মাথা নত করে প্রণাম জানাই সমরবাবুর মাকে, তিনি মঞ্চে উপস্থিত আছেন। আর আমার আজকে একটি মনের কথা শেয়ার করছি। এই প্রোগ্রামটি বাগবাজার, ধন্যবাদ ধন্য বাগবাজারের মাটিতে, যেখানে দশভূজার পূজা আমরা করে শতবর্ষ পালন করেছি, সেই দশভূজা পুজো যেখানে হয়, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু 1938-39 সালে সভাপতিত্ব করেছিলেন, সেই মাঠে এই প্রোগ্রামটি আমি আগামী বছর সমরবাবুকে অনুরোধ করে গেলাম।
এরকম করেছে, আমার তো ভালো লাগবে, খুব সুন্দর লাগছে। সবাই এসছে, সবাই আছে, আরও সাথে থাকবে। করেছিল যে আমি কোন দিকে গেলে কোনটা করলে ভালো হবে, ওর বিচারে ও সেটাই চায়। আমরা সবসময় বলি যে বাচ্চারা ভালো থাকুক, ভালো হোক, চেষ্টাও আমরাও করেছি যে।
আপনারা দেখছেন Greenfriends. আর একবার, তাহলে আপনারা রেডি ছিলেন না, তাই তো? চলুন রেডি হন, রেডি হন। ফেসবুকে এই ভিডিওটা আগের বারে ছিল না, ঠিক আছে? সবাই কিন্তু রেডি তো? নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Greenfriends. গ্রিন ফ্রেন্ডসের ডাকে এত মানুষ সারা দেশের থেকে, বিশেষ করে ত্রিপুরা থেকে, আসাম থেকে, ঝাড়খণ্ড থেকে, গৌহাটি থেকে, চারিদিক থেকে লোক এসছে। আসানসোল থেকে, আমি বলবো ওয়েস্ট বেঙ্গলের পুরো সমস্ত জেলা থেকে লোক আছে এখানে। গর্বিত আমি। রামকৃষ্ণ বেদান্ত মঠের তাপস মহারাজ।
সত্যি ওই একটা কথাই, নমস্কার বন্ধুরা, আমি সমর, আপনারা দেখছেন Greenfriends. এটাও 4 বছর আগে কিন্তু আমি youtube থেকেই জেনেছিলাম। তো সেখান থেকে দাদার সাথে কথা, পরিচয়, আস্তে আস্তে আমাকে প্রচুর মানুষ আপনারা ভালোবাসা দিয়েছেন। আমি সত্যি আপ্লুত। মানে আমি এতদিন তো আমি ট্রেডিং করেছি, বড় বড় বিজনেসম্যানদের সঙ্গে ব্যবসা করেছি, এখনও করছি, কিন্তু আপনারা যে ভালোবাসাটা আমাকে দিয়েছেন এটা আমার পাথেয়। এরকমভাবে আপনারা আমাকে ভালোবাসা দিয়ে যাবেন।
আমি এটুকুই চাই। আমি আর আমার এই জীবনে বেশি কিচ্ছু চাই না। আমি আপনাদের কাছে ভীষণ কৃতজ্ঞ যে আপনারা আমাকে ভালোবেসে কাছে টেনে নিয়েছেন, আপনাদের ছাদ বাগানে আমার প্রোডাক্ট জায়গা পেয়েছে। এর থেকে ভালো কিচ্ছু হয় না। প্রতিটি মানুষকে, মানে যারা এসেছেন প্রতিটি মানুষ আমাকে দেখা হলেই গলায় জড়িয়ে নিয়েছেন। আমিও প্রচণ্ড ভালোবাসা দেওয়ার চেষ্টা করেছি, এটা আমার জন্য অনেক।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया, चारों दिशाओं में तेज सा वो छाया, उसकी भुजाएं बदले कथाएं, भागीरथी तेरी तरफ शिव जी चले, देख जरा ये विचित्र माया।
ভালোবাসলে এইরকম একটা জিনিস করা যায়, সেটা মোটামুটি আপনারা বুঝতে পারছেন। ফটো উঠে গেছে, ফটো প্রচুর।
দুপুর হয়েছে এখনো? যাক, সবাই ভীষণ ক্লান্ত, অনেকে অনেক দূর থেকে এসছেন। প্রত্যেকে জানাই অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আমি নয়না, অনেকেই চেনেন অনেকেই চেনেন না হয়তো। আমার একটি ছোট্ট ফার্ম আছে এসএম এগ্রো। আমারও একটাই কথা, অর্গানিক করি, অর্গানিক খাই। আর সব থেকে বড় কথা হলো অর্গানিকের ওপরে আমার একটা আলাদা কি বলবো মানে ভালোবাসা ছিল যে অর্গানিক করি। যেহেতু আমি প্রায় 7-8 বছর কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে ছিলাম, আমি অসুস্থ হয়ে পড়েছিলাম সেই জন্য তারপরে আমি অর্গানিকে আসি, নিজের ফার্ম ওপেন করি।
Greenfriends আমাকে অনেক কিছু দিয়েছে, একটা বড় প্ল্যাটফর্ম দিয়েছে। সমরদার কথা যদি বলি, এক কথায় সমরদা আমার দাদার মতন, ভীষণ স্নেহ করেন, আমিও রেসপেক্ট দেওয়ার চেষ্টা করি, জানি না কতটুকু কি দিতে পেরেছি, চেষ্টা করেছি। আর আপনাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন। আমি এই ভালোবাসায় আপ্লুত। যখন রাত 10টার সময় কেউ ফোন করে বলে দিদি আমার গাছটার এই হয়েছে, আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আর আমি একজনকে ধন্যবাদ দেবো, সোনামণিদি। সোনামণিদের সামনে বসে আছে, আমি 4 বছর ধরে দেখছি। সমরদা মাঝে মাঝে গল্প করে সোনামণিদি সমরদাকে কিভাবে হেল্প করে, আমরা হয়তো সামনে থেকে দেখতে পারি না, কিন্তু সোনামণিদি অতপ্রতভাবে জড়িত সমরদার সাথে। আর অনেক নার্সারি আসছে, আর বেশিক্ষণ সময় নেব না, সবাই একটু নিজেদের বক্তব্য দেবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার SM agro tagline হলো সেভ সয়েল সেভ আর্থ। চেষ্টা করছি নতুন কিছু করার জন্য, পাশে থাকবেন, এরকম ভালোবাসা দেবেন। নমস্কার।
অনেক বন্ধু যারা সারা বছর কন্ট্রিবিউট থাকে, বিভিন্ন পোস্ট করে, কমেন্টস করে গ্রুপের সাথে থাকেন, তারা টপ 10 হোক বা প্রচুর গিফট পেয়েছেন, সবাই গিফট করেছেন যারা যেমনভাবে পেরেছেন। আর এত ভালো লাগছে আমাদের দিদিরা যারা বাড়িতে সংসার সামলেছেন, কেউ চাকরি সামলেছেন, তারপরও নিজেদের ছাদ বাগানকে ভালো রেখেছেন, সবুজে ভরিয়ে রেখেছেন। সবুজকে ভরানো ছাড়া আর কিছু হয় না, এত ভালো কাজ যারা করছেন তাদেরকে এই গিফট যারা দিয়েছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যাদব দা, প্রসেনজিৎ দা, অভিজিৎ দা, অমরদীপ দা, সমর্পিতা দি, আরও প্রচুর মানুষ এরা আছেন অ্যাডমিনরা, ওদেরকে অসংখ্য ধন্যবাদ। মানে এরা সব কিছু সামলে সবসময় পোস্ট অ্যাপ্রুভ করা, অনির্বাণ আছে পোস্ট অ্যাপ্রুভ করা, তারপর সেগুলোকে দেখা, মানে কি বলবো, খুব ভালো ওরা কাজ করে, ওদের জন্য অসংখ্য ধন্যবাদ, ওদেরকে আমার আন্তরিক শুভেচ্ছাও সাথে। আর আমাদের ছোট্ট যাদবদার মেয়ে, ও এত ভালো অ্যাঙ্কারিং করেছে, পুরো অনুষ্ঠানটা পরিচালনা করেছে, খুব ভালো লেগেছে আমার। শেষে ওর সঙ্গে দেখা হয়েছে, একটা জোরে হাক করেছি আমি, টাইট একটা হাক করেছি যে এত ভালো তুমি করেছো, আমাকে আবার একটু কমপ্লিমেন্ট দিল। যাই হোক, খুব ভালো লাগলো ওর সাথে কথা বলে, খুব মিষ্টি একটি মেয়ে। তো প্রত্যেকটা মানুষকে আমার অনেক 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 ভালোবাসা। আবার এখানে একটা ম্যাজিক শোর ব্যবস্থা করা হয়েছিল, এটা এবছর প্রথম। ভীষণ ভালো ম্যাজিক শো হয়েছিল, যদিও আমি দেখতে পারিনি, আমার পক্ষে সম্ভব হয়নি, কেন স্টলে প্রচুর ভিড় ছিল, প্রত্যেক বন্ধুদের সবাইকে সামলাতে হয়েছে। তো যারা দেখেছেন, আমি আশা করছি তারা ভীষণ আনন্দ পেয়েছেন। এবার সবথেকে বড় কথা, কোনো ঝামেলাই হয়নি, খাবারের লাইনে ঝামেলা হয়নি। গাছের যারা সাদিয়া নার্সারি যারা যিনি গাছ সবাইকে সব বন্ধুকে গিফট করেন, তাদের ওখানে ঝামেলা হয়নি, কোনো ঝামেলাই হয়নি। আর এত বড় মাঠ, এত সুন্দর জায়গা, আর বিরিয়ানিটাও খুব ভালো হয়েছিল, প্রত্যেক মানুষ বলেছে যে খুব ভালো টেস্ট হয়েছে। জলের ব্যবস্থা ছিল পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণে। আর প্রচুর ব্যানার এসছে, আমি সমস্ত ব্যানারের ছবিও তুলতে পারিনি, প্রচুর ব্যানার এসছে, সবাই নতুন নতুন ব্যবসা করছে। আমাদের সন্দীপন ক্রেজি ফর গার্ডেনিং, ওর উদ্বোধন এই মিলন উৎসবেই। তো আমার খুব ভালো লেগেছে, মানে এত ভালো লেগেছে, প্রতি বছর ভালো লাগে, নতুন করে বলার কিছু নেই। আশা করি আগামীতে আমি তো যাবই, যদি এবছর আমার যাওয়ার কথা ছিল না, কিন্তু আমি কেন জানি না আমার মন টানছিল না, আমি যাব, তাই আমি গেলাম। খুব ভালো লেগেছে। আগামী বছরও আমি যাব, কারণ যেতে হবেই, এখানে একটা টান আছে আলাদা, একটা ভালোবাসা আছে। আর সমরদাকে নতুন করে বলার কিচ্ছু নেই, সমরদা গ্রেট গ্রেট গ্রেট। সমরদা প্রত্যেককে নিয়ে বড় হয়, সমরদা একার কিছু নেই, সমরদা প্রত্যেকের সাথে চলে, এটা আমার খুব ভালো লাগে। আমি সবসময় বলি যে সমরদা নিজে একা কিছু করে না, সমরদা প্রত্যেককে সাথে নিয়ে চলে, এটা সব থেকে বড় পাওনা। মানে সমরদার মতো মানুষ খুব কমই আছেন যিনি, এটাও এক ধরনের কিন্তু সমাজসেবা, যে প্রত্যেকটা মানুষকে সাথে নিয়ে চলা, এর থেকে ভালো কিছু সত্যি হয় না। তো আপনার প্রত্যেকে গাছ করুন, গাছ বসান, অর্গানিক করার চেষ্টা করুন যদি সম্ভব হয়, কারণ অর্গানিকই একমাত্র পারে পরিবেশকে ভালো রাখতে, মাটিকে ভালো রাখতে। আপনারা কিন্তু প্রত্যেকে ভালো থাকবেন। আর আমি কয়েকজন একটু যাদের কি বলবো মানে বয়স হয়েছে, তারা বলছে হয়তো আমার বয়স হয়েছে আমি তবুও করছি। দেখো, আমার মনে হয় বয়স একটা নাম্বার মাত্র, বয়স কিচ্ছু না, বিশ্বাস করুন, নিজের মনের জোরটা সব। আপনারা এই মনের জোর নিয়ে গাছ করুন, আপনারা ভালো থাকবেন, ভগবান আপনাদেরকে মঙ্গল করবেন। আর যারা এসে দৌড়ে এসে আমাকে যে দিদিরা জড়িয়ে ধরে বলেছে যে নয়না ভালো আছো, আমার এটা ভীষণ ভালো লেগেছে যে আমাকে মনে রেখেছো তোমরা, এসে বোনের মতন জড়িয়ে ধরেছো। অসীমদা এসেছিলেন, অসীমদার মিসেস শিখাদি এসেছিলেন। আর শিখাদি ভীষণ ভালো মানুষ, খুব ভালো গাছ করেন। অনেকক্ষণ কথা বললাম, খুব ভালো লাগলো। কত দূর দূর থেকে মানুষ এসে দৌড়ে এসে কথা বলেছেন, আমার ভীষণ ভালো লাগছে। আমি জানি না কতটুকু আমি তাদের সাথে কথা বলতে পেরেছি, কারণ ভীষণ ভিড় ছিল দোকানে, তো সেই নিয়ে একটু তো ইয়ে হবে। তো যাই হোক, খুব ভালো লেগেছে। আপনারা সবাই কিন্তু খুব ভালো থাকবেন। দেখুন, আপনারা ভালো থাকলেই আমরা ভালো থাকবো, সমরদা ভালো থাকবে। গ্রিন ফ্রেন্ডসকে সাপোর্ট করবেন, সবাই পোস্ট করুন, ভালো ভালো ফুল ফল সব কিছু পোস্ট করুন, আমরা দেখি, খুব ভালো হবে।
জোরে হাততালি।
হ্যালো, যারা আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে আমাদের meetup এ এসছেন, কেউ যদি এখনো থেকে থাকেন অবশ্যই স্টেজে আসুন। আমি জানি ত্রিপুরার টিম চলে গেছে মনে হয়, আরও যদি কেউ থাকেন ঝাড়খণ্ড, আসাম, আসামের গৌহাটি, এছাড়া বেঙ্গলের বাইরে থেকে যদি কেউ এসে থাকেন অবশ্যই স্টেজে আসুন।
কি ভালো লাগছে তো নাকি? হাততালি কোথায়? Welcome welcome, আমার ম্যাজিক জগতে সবাইকে স্বাগত জানাই। আমি ম্যাজিশিয়ান।
শেষ হলেও এবছরের মতো মিলন উৎসব, আবার আগামী বছর দেখা হবে। Greenfriends এর মিলন উৎসব মানে প্রচুর মানুষের আগমন, প্রচুর ভালোবাসা পাওয়া, বুক জুড়ানো ভালোবাসা। প্রত্যেকে প্রতি বছরের মতো এবছরও আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন, আমি আপ্লুত। আমি অনেক অভিনন্দন জানাই আমার তরফ থেকে, আমার টিমের তরফ থেকে, SM এগ্রোর পক্ষ থেকে। আর সমরদা আর যাদবদা বা প্রসেনজিৎদা সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য। আর সবাইকে একটা কথাই বলবো, অর্গানিক করুন, গাছ বসান, ভালো থাকুন, সুস্থ থাকুন, কারণ পরিবেশ বাঁচলে আমরা বাঁচবো। আর সবাই কিন্তু খুব খুব ভালো থাকুন, নিজের যত্ন নিন। দেখা হবে অন্য আরেকটি ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।